গল্পের নাম শিউলিবেলা, লেখা খাদিজা আরশি আরু, পর্ব সংখ্যা ১। পৃথ্বীষা ছাইরঙা গভীর চোখের গম্ভীর এক পুরুষ। গায়ের রংটা আর একটু উজ্জ্বল হলে নিঃসন্দেহে বিদেশি বলে চালিয়ে দেওয়া যেত। তার চোখে যেন বিধাতা এই পৃথিবীর সব মায়া ঢেলে দিয়েছেন। এবার তাকালে বারংবার তাকাতে মন চায়। পেশায় সে ফটো জার্নালিস্ট। একটা কাজ শেষ করে ঝিনাইদহ থেকে ফিরেছে আজ। এতটা পথ জার্নি করে আসার পর এখন জ্যামে বসে থাকার কারণে মাথাটা ব্যথায় টনটন করছিল পৃথ্বীষার। প্রাইভেট কারের এসির হাওয়াটা অসহ্যকর লাগছিল। পেট গুলিয়ে বমি পাচ্ছিল। ড্রাইভিং সিটে বসে থাকা ঈশানের উপর ভীষণ রাগ হচ্ছে তার এই মুহূর্তে। ঈশানকে এই মুহূর্তে লাথি দিয়ে ড্রাইভিং সিট থেকে ফেলে দিতে মন চাচ্ছে তার। বিরক্তিতে তিতে হয়ে আসা মুখটাকে কোনো রকম নাড়িয়ে এসে বলল, তোকে কে বলেছিল আমাকে আনতে যেতে? আনতে যখন যাবি তখন আমার বাইক না নিয়ে বাবার গাড়ি নিয়ে বের হলি কেন? ঢাকা শহরে নতুন এসেছিস, জানিস না বৃহস্পতিবার দিন কত জ্যাম পড়ে? পৃথ্বীষার ফ্যাকাশে চেহারা দেখে ঈশান বেশি কিছু বলার সাহস পেল না। উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, ভাইয়া, তোর কি শরীর খারাপ লাগছে? হাসপাতালে যাবি? পৃথ্বীষা এতক্ষণে সিটে মাথাটা এলিয়ে দিয়েছে। কোনো রকমে বিড়বিড় করে বলল, তেমন কিছু না, রেস্ট করলে ঠিক হয়ে যাবে। তুই এসিটা বন্ধ করে জানালাটা খুলে দে, অনেকক্ষণ জ্যামে বসে থাকায় দম বন্ধ লাগছে। ঈশান দেরি না করে দ্রুত গাড়ির কাচ নামিয়ে দিল। কিছুক্ষণের মধ্যে গাড়ি তার নিজ গতিতে ছুটতে শুরু করলো। এ পথ, এ ব্যস্ত রাস্তায় ছুটতে থাকা মানুষজন, ফুটপাতের দোকানগুলো, এ চিত্র পৃথ্বীষার পূর্ব পরিচিত। তবুও যতবার এ শহরে ফিরে আসে ততবার এ দৃশ্য তাকে মুগ্ধ করে। গাড়ির গতিবৃদ্ধির সঙ্গে পিছনে ফেলে আসা রাস্তাগুলোকে তার কাছে জীবনের প্রতিবিম্ব মনে হয়, যেন পিছনে ফেলে আসা রাস্তা অতীতের স্মৃতির মতো। মানুষ কত সহজে অতীতকে পিছনে ফেলে ছুটে চলেছে ভবিষ্যতের পথে। সত্যি তো, পৃথ্বীষা তো তাদের ব্যতিক্রম নয়। তার ছোটার গতি যে অন্যদের তুলনায় শতগুণ বেশি। এক দৃষ্টিতে জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল সে। প্রকৃতির হাওয়া গায়ে লাগতেই শরীর খারাপটা কেটে গেল তার। হঠাৎ চোখ আটকে গেল একটা আইসক্রিমের গাড়ির সামনে দাঁড়িয়ে থাকা বেগুনি শাড়ি পরা মেয়ের দিকে। হুকুম দেওয়ার স্বরে ঈশানকে বলল, গাড়ি থামা ঈশান। মিনিট না গড়াতে ঈশান গাড়ি থামালো। ও কিছু বুঝে ওঠার আগে পৃথ্বীশা দ্রুত গাড়ি থেকে নেমে ছুটে গেল আইসক্রিমের গাড়িটার দিকে, কিন্তু হঠাৎ থমকে গেল। আইসক্রিমের গাড়িটার থেকে কয়েক কদম দূরত্বে মূর্তির মতো দাঁড়িয়ে রইল। ঈশান ততক্ষণে ওর পাশে এসে দাঁড়িয়েছে। সে তখন ছবি তোলায় ব্যস্ত। একটা বেগুনি শাড়ি পরা তরুণী কয়েকটা পথশিশুকে আইসক্রিম কিনে দিচ্ছে। বাচ্চাদের উৎফুল্ল চেহারা, আইসক্রিম ক্রেতা মেয়েটির ঠোঁটের কোণে উঁকি দেওয়া মৃদু হাসি, তার চোখের কোণে লেপ্টে থাকা কাজল, তার দীঘল কালো চুল, সবটা যেন পৃথ্বীশাকে মোহগ্রস্তের মতো আকর্ষণ করছে। এই তো কয়েক পা এগোলেই সে মেয়েটার কাছে যেতে পারে, তার দিকে হাত বাড়িয়ে বলতে পারি, ওগো সুখে ফেরিওয়ালি, তোমার ভাণ্ডার থেকে অধমকে একটু সুখ দেবে। কিন্তু তার পা চলল না। মনের মাঝে এই ক্ষণিকের ভালো লাগা মানবীকে এক মুহূর্তের জন্য ছুঁয়ে দেবার বাসনা জাগল না। কিছু বলাও হলো না। একসময় একটা রিকশা ডেকে মেয়েটা তাতে চড়ে বসল। পৃথ্বীশা ভূতগ্রস্তের মতো চলন্ত রিকশার দিকে তাকিয়ে রইল। হঠাৎ ফ্ল্যাশের আলো চোখে পড়তেই তার ধ্যান ভাঙল। ঈশানের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করল, দিনে দুপুরে ফ্ল্যাশ দিয়ে কেউ ছবি তোলে? ব্যাককেলের মতো কাজ করিস কেন? তুমি ব্যাককেলের মতো রাস্তায় দাঁড়িয়ে মেয়ে দেখবা আর আমি ছবি তুললেই দোষ? ঈশান আকাশের দিকে তো হাত তুলে বলল, হায় আল্লাহ, এ নাদান বাচ্চাটার উপর এরা সবাই জুলুম করছে। আমাকে তুমি এদের হাত থেকে রক্ষা করো। আমার কপালে একটা সুন্দরী বউ জোটাই দাও। ঈশান সদ্য MBA শেষ করেছে। পাশ করার পর সে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। চাকরি খোঁজার বা করার কোনো লক্ষণ তার মাঝে দৃশ্যমান হয়নি আজ অবধি। তাদের পরিবারের রীতি অনুযায়ী বাড়ির ছেলেদের চাকরি পাবার পূর্বে বিয়ে করার অনুমতি দেওয়া হয় না। তার দাদুর নিজস্ব কাপড়ের ব্যবসা ছিল। গুলিস্তানে দু চারটা দোকানও আছে, যা বর্তমানে ভাড়া দিয়ে রেখেছে। বাবা একটা বেসরকারি ব্যাংকের বড় পদে চাকরিরত। পৃথ্বীশা ফটো জার্নালিস্ট। যে পরিবারের সবাই প্রতিষ্ঠিত, সে পরিবারের ছেলে হয়ে ঈশানের মাঝে কোনো হেলদোল নেই। সে যেন সব ছেড়ে তার পরিবারের বহুকাল অবধি চলিত রীতি ভাঙার পণ করেছে। কথায় কথায় সে বিয়ে, বউ, বাচ্চা টেনে আনে। পৃথ্বীশা বিরক্তিতে মুখ বাঁকিয়ে বলল, তোর প্রিয় শব্দ কি বিয়ে? ঈশান আহ্লাদে আটখানা হয়ে বলল, আমার প্রিয় শব্দ বিয়ে, আমার প্রিয় সম্বোধন বউ, আমার প্রিয় জিনিস বাচ্চা। পৃথ্বীশা কিছু বলল না। রাগে এবং বিরক্তিতে তার গলা বন্ধ হয়ে আছে। সে নিজেকে দেখে নিজেই অবাক হচ্ছে। মাঝরাস্তায় একটা মেয়েকে দেখার জন্য গাড়ি থামানো কি তার মতো বুদ্ধিদীপ্ত মানুষের কাজ হতে পারে?
নিশ্চিত ঈশানের সঙ্গে থেকে তার বুদ্ধির লোপ পেয়েছে। ঈশান এগিয়ে এসে পৃথ্বীশার কাঁধে হাত রাখল। হাসি হাসি মুখ করে বলল, একটা নামকরা মডেল রাস্তায় দাঁড়িয়ে আইসক্রিম কিনছে, কি অদ্ভুত তাই না ভাইয়া? কেউ বলবে ম্যাগাজিনের প্রথম পাতায় যার রঙিন ছবি ছাপানো হয় সে এমন সুতি শাড়ি পরে রাস্তায় বাচ্চাদের মাঝে আইসক্রিম বিলাবে? একটু থামল ঈশান, আবার বলল, ভাইয়া তুই কি ওকে দেখে গাড়ি থামাতে বললি? By any chance love at first sight নয় তো? ঈশানকে বেশ উৎফুল্ল দেখালো। পৃথ্বীশা কোনো কথা না বলে গাড়ির দিকে পা বাড়ালো। মাঝ রাস্তায় পাগল খেপানোর ইচ্ছে নেই তার। দেখা দেবে বাড়ি গিয়ে তিলকে তাল বানিয়ে সবার কানে তুলছে, পরে তো তাকে বিপদে পড়তে হবে। কি জবাব দেবে সবাইকে? ঈশানও তার পিছু পিছু এগিয়ে এলো। সে গুনগুন করে গাইছে, পেহলি নাজার মে কেসা জাদু কার দিয়া, তেরা বান বেঠা হে মেরা জিয়া। ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দিয়ে রসিয়ে রসিয়ে বলল, আজকের তাজা খবর, বাংলাদেশের স্বনামধন্য ফটো জার্নালিস্ট পৃথ্বীশা হক প্রেমে পড়েছেন। গোপন সূত্রে জানা গেছে, এ তরুণ ফটোগ্রাফার মন চুরি করা মানুষটিও খুব সাধারণ কোনো মানুষ নন। তিনি বর্তমান সময়ের মডেলিং স্টার অতসী রহমান। তো দর্শক, আপনাদের মতামত কি? কেমন জমবে এই ফটোগ্রাফার মডেল জুটি? ঈশানের আর কোনো কথাই তখন পৃথ্বীশের কানে যাচ্ছিল না। মনের মধ্যে কেবল বীণার ধ্বনির মতো একটাই নাম বাজছিল, অতসী রহমান। সারাটা রাস্তাও আর কোনো কথা বলল না। গাড়ির সিটে মাথা এলিয়ে দিয়ে কেবল ভাবছিল, হঠাৎ কি থেকে কি হয়ে গেল তার? কেন এমন দিশাহারা হয়ে ছুটে গেল সে মেয়েটিকে একবার দেখার জন্য? এত বছর সে অনুভূতি কখনো পৃথ্বীশাকে স্পর্শ করতে পারেনি, আজ কেন সে অনুভূতির অস্তিত্ব নিজের মাঝে টের পাচ্ছে সে? এমনটা তো হবার কথা ছিল না। রিকশা থেকে নেমে ভাড়া মিটিয়ে বাড়ির পিছনের শিউলি গাছতলায় ছুটে গেল অরিত্রী। এই গাছটা তার অনেক প্রিয়। স্কুলে পড়াকালীন এক শিক্ষককে অনেক অনুরোধ করে চারাটা এনেছিল। তারপর কত বছর কেটে গেল, গাছটাও যেন দু হাত ভরে অরিত্রীকে তার পরিশ্রমের ফল দিয়ে যাচ্ছে। শরৎকাল চলে এসেছে প্রায়। প্রতিদিন বাড়ি ফিরে অরিত্রী একবার গাছটার কাছে আসে, ভাবে এই বুঝি শিউলি কলি বের হলো। তবে আজও তার আশা পূরণ হলো না। অরিত্রীদের বাড়িটা তার দাদুর তৈরি। বাড়ির চারপাশে তার মা মিনতি রহমান নানান ফল গাছ লাগিয়েছেন। কতবার এই গাছটা উপড়ে একটা আম গাছ লাগাতে চেয়েছেন তার ইয়ত্তা নিয়ে, কিন্তু অরিত্রীর বারণে পারেননি। তিনি কি করে বুঝবেন এই গাছের মর্ম? এই তো কিছুদিন পরে এই গাছে ফুল ফুটবে। অরিত্রী নিজের ঘরে বসে রাতভর ফুলের সুবাস পাবে। জানালার ধারে বসে বসে বই পড়ার সময় তখন যে তার মন 16 বছরের কিশোরীর মতো তাথই তাথই নৃত্য করে তা কি তার মা জানে? জানে না। জানলে নিশ্চয়ই এই গাছটাকে উপড়াতে চাইত না। শরতের সকালে শিউলি ফুলের চাদর বিছানো থাকে।
গাছতলায় কেউ মারাবে সেই ভয়ে অরিত্রী কতবার আঁচলে ফুল কুড়িয়ে নিয়েছে তার হিসাব নেই। শিউলি ফুলটা যে তার বড্ড প্রিয়। অরিত্রীরা দুই বোন এক ভাই। অতসী আর অরিত্রী যমজ হলেও অতসীর জন্ম অরিত্রীর 5 মিনিট আগে। সে সুবাদে অরিত্রী অতসীকে আপু বলে ডাকে। বাবা মা, ছোট ভাই অমিত আর অতসীকে ঘিরে অরিত্রীর ছোট্ট পৃথিবী। ছিমছাম সাদামাটা জীবনটা কতই না নির্বিঘ্নে কেটে যাচ্ছে। প্রাণভরে স্বস্তি নিঃশ্বাস ছাড়ে অরিত্রী। বাড়িতে প্রবেশ করে বাবা মায়ের ঘরে উঁকি দিল অরিত্রী। গতকাল রাত থেকে আতিকুর রহমানের শরীরটা ভালো নেই। অতসীর সঙ্গে আবার ওনার বাকবিতণ্ড হয়েছে গতরাতে। মেয়েটা যে কি সবসময় নিজেকে নিয়ে মেতে থাকে। বর্তমানে আতিকুর রহমানের সব চিন্তা তো তাকে ঘিরে। মেয়ের মডেলিং করায় তার আপত্তি না থাকলেও রাত করে বাড়ি ফেরাই আছে। তাছাড়া আজকাল অতসী বাড়িতে থাকতে চায় না। সে চায় গুলশানে তার কেনা ফ্ল্যাটে সপরিবারে থাকতে। মাঝে মাঝে অরিত্রী ভাবে, এত এত প্রজেক্ট হাতে না নিলে কি হয়, মডেলিং করার ইচ্ছা ছিল করছে, তাতে তো আর অভাবের সংসার না। তবে এত টাকা দিয়ে হবেটা কি? তার থেকে পরিবারকে একটু সময় দিক। পুরোনো দিনগুলো খুব মনে পড়ে তার। তাদের দিন, তিন ভাই বোনের খুনসুটি, মায়ের বিরক্তি, বাবার শাসন, সব যেন সময়ের সঙ্গে হারিয়ে গেল। আজকাল স্মৃতিগুলোকেও কেমন ঝাপসা লাগে।